হিরণ্যকশিপু কার তপস্যা করেছে? জোরে বলো। রাবণ কার তপস্যা করেছে? তো সবাই তো ব্রহ্মার তপস্যা করছে, তাই ব্রহ্মা বাবা কার তপস্যা করছেন? কার জন্য এখানে তপস্যা করতে বসেছে? তো ব্রহ্মা ওইখানে যার জন্য তপস্যা করছেন, আর 1 বছর, 2 বছর, একদিন, 2 দিন, 10 বছর, 20 বছর নয়, 60,000 বৎসর পর্যন্ত তপস্যা করেছেন। তিনি কে? তিনি হলেন কৃপয়তি यदि রাধা বাধিতা শেষ বাধা কিম পরমবশিষ্টম পুষ্টিমর্যাদয়োর্মে। তিনি অন্য কেউ নন, তিনি হলেন আমাদের শ্রী রাধা রানী। বলিয়ে রাধা রানী কি জয়। তো ব্রহ্মার আরাধ্যা, যার তপস্যা ব্রহ্মা বসে করছেন, তিনি হলেন কে? শ্রীমতী রাধা। তো পুষ্করের মধ্যে ব্রহ্মা বসে বসে কার তপস্যা করেছেন? রাধা রানী। আহা হা, শ্রী রাধারানীকে দেখার জন্য, রাধারানীর দর্শন পাওয়ার জন্য, রাধারানী কৃপা পাওয়ার জন্য জগৎপিতা প্রজাপতি ব্রহ্মা তিনি সেখানে শ্রী রাধারানীর তপস্যা করেছেন। শ্রী রাধা কৃপাতেই কিন্তু এই পুষ্কর তীর্থগুরু হতে পারল। রাজা হওয়া সহজ, কিন্তু গুরু হওয়া সহজ নয়। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে। সবাই দোনো হাত তুলে, যারা লাইভ দেখছে সবাই দোনো হাত তুলে জয় জয়
শ্রী রাধে।
আজকে এই পাঠ দূর দূর দেশ বিদেশ থেকে সবাই কিন্তু লাইভ শ্রবণ করছে। আর শুধু তাই নয়, আমাদের এখানেও তো কত দূর দূর থেকে এসেছে। যেরকম গঙ্গোত্রী থেকে গঙ্গা এসে সাগরে মিলিত হয়েছে, সেরকম আমাদের এখানে আমি আজকে জিজ্ঞাসা করছিলাম কোথা কোথা থেকে লোক এসেছে, তো এত নাম বলেছে আমার নামই মনে নেই, এত দূর দূর থেকে ভক্তরা এসেছে। তা আমাকে লিস্ট লিখে দিয়েছে, বাবা এই জায়গা থেকে এসেছেন, পাথর প্রতিমা থেকে, পাথর প্রতিমা থেকে এসছে না? কে কে হাত তুলে দেখি। ওরে বাপরে, এত! বজবজ থেকে, বজবজ থেকে কারা এসছে? বজবজ কাছে নাকি অনেক দূর? জয়নগর থেকে, ওরে বাবা, একবার এদের জন্য জোরদার তালি। এত দূর থেকে। ডায়মন্ড হারবার থেকে, ডায়মন্ড, আরে অনেক ভক্ত ডায়মন্ড হারবার থেকে, বাবা। নামখানা থেকে, নামখানা, নামখানা তো বোধহয় আমরা দেখলাম বাবা স্টেশন আমি পড়ছিলাম, কাকদ্বীপের বোধহয় একটু আগে নামখানা না, লাস্ট একদম নামখানা, নামখানা থেকে এত ভক্তরা। নন্দকুমার, মেদিনীপুর নন্দকুমার থেকে। আর এটা কি মৌসুনি আইল্যান্ড? ওরে বাবা, মৌসুনি আইল্যান্ড থেকে কে কে আছে? এনাদের জন্য জোরদার তালি। মৌসুনি আইল্যান্ড অনেক দূর আইল্যান্ড, বাবা। আর এটা কি লিখেছো? বারুইপুর, বারুইপুর, বাবা বারুইপুর থেকে, কলকাতা থেকে, ওই যে কলকাতা থেকে এত দূর দূর থেকে ভক্তরা এসেছে। মনে হচ্ছে বোধহয় সত্যি আজকে এখানে গঙ্গাসাগরের সম্পূর্ণ বাংলার মিলন হয়ে গেছে। এত দূর দূরান্তর এত জায়গা থেকে যে ভক্তরা এসেছেন, আমি আপনাদের সবার চিরঋণী। আমি আপনাদের সবার চরণে কোটি কোটি প্রণাম জানাই। এটাই হলো ভাগবতের, এটাই হলো হরিকথা, এটাই হলো রাধারানীর কথার আকর্ষণ, তাই তো? হ্যাঁ, প্রেম সে বলো, তাই তো? আজ এত দূর দূর থেকে এখানে মহাকুম্ভ হয়ে গেছে। গঙ্গাসাগরে যখন আমি যাচ্ছি তো ওখানে উঠতেই একটা জায়গার নাম দেখলাম, কি মিলন কি লেখা ছিল ওখানে বোর্ডে, একটা কি মিলন, মিলন মোড়, এরকম মিলন তীর্থ গঙ্গাসাগর, ঠিক বলেছে। ওখানে একটা বোর্ডে লেখা ছিল মিলন তীর্থ গঙ্গাসাগর। দেখুন যে মিলন শব্দ বললাম আমি, ওখানে আমি দেখেছি বড় করে একটা বোর্ডে লেখা আছে মিলন তীর্থ গঙ্গাসাগর। তা আজকে আমাদের এই নিমাই ঠেকেদার, বিমান ঠেকেদারের বাড়ি, সুধাংশু মণ্ডলের বাড়ি, এটা আমাদের আজকে মিলন তীর্থ হয়ে গেছে। প্রেম সে বলো, পুণ্যভূমি গঙ্গাসাগর। হ্যাঁ, তা তীর্থগুরু হলো পুষ্কর। তীর্থগুরুকে পুষ্কর। দেবর্ষি নারদ যখন তীর্থ দর্শন করতে গেছেন, খুব মন দিয়ে শুনবে কিন্তু এই জিনিসটা। দেবর্ষি নারদ যখন তীর্থ দর্শন করতে গেছেন তো সর্বপ্রথম কোথায় গেছেন? পুষ্করম চ প্রয়াগম চ। প্রয়াগম চ পুষ্করম চ নয়, আগে রাজার কাছে যায়নি। প্রয়াগ তো হলো তীর্থরাজ। সিরিয়াল বাই লিস্টিং একদম ভালো করে মনে করুন, শ্লোকটা দেখতে হবে। পুষ্করম চ প্রয়াগম চ, প্রথম গেছেন কোথায়? পুষ্কর। আগে গুরুদেবের দর্শন, তীর্থগুরু কোথায় গেছেন? তীর্থগুরুর কাছে, পুষ্করম। তারপরে কিন্তু কাশী যায়নি, তারপরে হরিদ্বার যায়নি, তারপরে অযোধ্যা যায়নি, তারপরে গোকর্ণ তীর্থ যায়নি, খুব মন দিয়ে শুনবে কিন্তু। তারপরে রামেশ্বরম যায়নি, তারপরে দ্বারকা যায়নি। পুষ্করের পরে কোথায় গেছেন? প্রয়াগ। কোথায় গেছেন? তা আগে তীর্থ গুরু, তারপরে তীর্থরাজ। আগে গুরুর কাছে, তারপরে রাজার কাছে। পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা। তারপরে গেছেন কাশী। তারপরে কোথায় গেছেন? কাশী। তা তীর্থযাত্রা করতে হলে পুষ্কর অবশ্যই দর্শন করা উচিত। তা এক হলো তীর্থ গুরু, এক হলো তীর্থরাজ, আর এটা হলো তীর্থের মিলন। এটা হলো তীর্থের মিলন। আমরা তীর্থের মিলন স্থলে, মিলন তীর্থে আছি। এটা মিলন, সব তীর্থ এসে যেখানে একদম শেষ হয়ে যাচ্ছে, তার মানে এটার পর নেই। সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার এই কথা কেন বলা হয় জানো কেউ? হ্যাঁ, গঙ্গাসাগর যেতে কত, 15, বেশি থেকে বেশি 20-25 মিনিট লাগে, তাই তো? আমি বললাম আধা ঘন্টা লাগে এখান থেকে, কাকদ্বীপ থেকে। আমি তো কালকে যখন গেছি গঙ্গাসাগর, ওই যে ভেসেল হয় না, আমি নিজেই ভেসেল চালিয়ে নিয়ে গেছি। আমাকে উপরে উঠিয়ে দিয়েছে, ওই ভেসেলের মধ্যে উপরে ছাতের উপরে উঠিয়ে দিয়েছে। ছাতে উঠিয়েছে, ওই ভেসেলের যে ড্রাইভার ছিল, এখন সেও পাঠ শুনে রোজ, ও বলছে মহারাজ একটু ভিতরে আসুন। আমি ভিতরে গেছি, আমার সঙ্গে কথা বলছে। তাই আমি বললাম আচ্ছা এটা কি করে চালায়? তা বলছে মহারাজ আপনি চালান না। আমি বলছি আমি তো জানি না কি করে চালায়। বলে আপনি চালান না। আচ্ছা ঠিক আছে, হাতে দিয়ে দিয়েছে, আমি এবার চালাচ্ছি। তা বলছে ভাই তুমি নাও, আমি পারবো না। বলে আপনি হাজার হাজার লাখ লাখ লোককে চালাচ্ছেন, এই ভেসেলটা চালাতে পারবেন না? আমাকে বলছে সামনে দেখছেন ওই যে ঘাট? আমি বলছি হ্যাঁ, ওইখানে যেতে হবে। এবার কি করে যেতে হবে ওইটা আপনি দেখুন, আমি আপনার সঙ্গে গল্প করবো বাস দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেও হয়তো এখন লাইভ শুনছে হবে। আমিও দিব্যি চালিয়ে যাচ্ছি। জীবনের প্রথম আনন্দ অনুভব, হ্যাঁ, দিব্যি ভেসেল চালিয়ে ওই ঘাট পর্যন্ত চলে গেছি। যখন ওই ঘাটের কাছে গেছি তখন বলছে মহারাজজি একটা কথা বলবো, যতটা আপনি আজকে চালিয়ে এনেছেন এতটা ট্রেনিং নিতেই মানুষের 2 মাস সময় লাগে, আপনি আজকে এই প্রথমবারে 10 মিনিটে কাজ কমপ্লিট করে দিলেন।
খুব আনন্দের জায়গা গঙ্গাসাগর। তা সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার কেন বলা হয়েছে? এটা তো কারোর জানা নেই। গঙ্গাসাগর একবার কেন? গঙ্গাসাগর তো আমরা হাজারো বার যেতে পারি, কোনো সমস্যা নেই, সব ব্যবস্থা আছে, সব কিছু আছে। একবার কেন? গঙ্গাসাগর যদি কেউ একবার যায়, কেউ যদি একবার গঙ্গাসাগর তীর্থে আগমন করে, কেউ যদি গঙ্গাসাগরে এসে একবার স্নান করে, গঙ্গাসাগর তীর্থে একবার আসলেই তার সমস্ত তীর্থের দর্শনের ফল প্রাপ্ত হয়ে যায়। প্রেম সে বলো। তার অর্থ কি? তুমি যদি জীবনে কোনো তীর্থ যেতে পারোনি, তুমি যদি কোনো তীর্থে যেতে পারোনি, কোনো তীর্থের কাছে তুমি যাওনি বা কোনো কারণে আর যেতে পারছো না, তুমি একবার শুধু গঙ্গাসাগর হয়ে গেলে তাহলে সব তীর্থের তুমি চরণের ধুলা এখানেই বসে বসে পেয়ে যাবে। প্রেম সে বলো, বলিয়ে গঙ্গা সাগর তীর্থ কি। তা এই গঙ্গাসাগর তীর্থ হলো কি করে? গঙ্গা ভগবতী এখানে আসলেন কি করে? কেন? কারণ কি ছিল? খুব সুন্দর কিন্তু তার কথা রয়েছে। যেহেতু আমরা আজকে গঙ্গাসাগরে আছি, গঙ্গাসাগর তীর্থের কথা অবশ্যই আমাদেরকে শ্রবণ করা উচিত। যেই তীর্থে আছো তা সেই তীর্থের কথা, তীর্থের মহিমা, তীর্থের মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। তীর্থে বসে তীর্থের মাহাত্ম্য শ্রবণ করলে তখন তার হাজার গুণ ফল পাওয়া যায়। তা আমরা আজকে যখন এই গঙ্গাসাগরে বসে আছি, তাহলে আমরা একটু গঙ্গাসাগরের মহিমাটাও জেনে নিই, তাই তো? বলিয়ে গঙ্গা সাগর তীর্থ কি, শ্রী কপিল ভগবান কি।
জয় জয়।
এক সময়ের কথা, সূর্যবংশী রাজা ছিলেন, নাম হলো সগর। নাম কি? সগর। সগরের দুইটি স্ত্রী ছিলেন, কেশিনী আর সুমতি। একটি স্ত্রীর গর্ভে 60,000 পুত্র হয়েছে। কত পুত্র হয়েছে? 60,000। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আরেকটি স্ত্রীর ঘরে একটি পুত্র হয়েছে, সেই পুত্রের নাম হলো অংশুমান। কি নাম? রাজা সগরের একবার ইচ্ছা হলো যে আমি অশ্বমেধ যজ্ঞ করব। রাজা অশ্বমেধ যজ্ঞ করেছেন। তা অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছেন। অশ্বমেধ যজ্ঞের মধ্যে একটি দিব্য অশ্ব তিনি বরুণ লোক থেকে নিয়ে এসেছেন। কোথা থেকে এনেছেন? বরুণ লোক। সেই অশ্বটির বিশেষতা কি? সেই অশ্বটি পৃথিবীর মধ্যে পাওয়া যায় না।
পৃথিবীর মধ্যে এমন অশ্ব নেই। বিশেষ করে সেই অশ্বটিকে এনেছেন। সেই অশ্বের নাম কি? শ্যাম কর্ণ অশ্ব। কি নাম? শ্যামকর্ণ। শ্যামকর্ণ মানে শ্যাম শব্দের একটি অর্থ হয় কালো। শ্যাম শব্দের একটি অর্থ কি? কেউ যদি একটু কালো হয় আমরা বলি না শ্যামলা, বলে দিই না, একটু কালো মানে শ্যামলা। তা আমাদের গোবিন্দেরও একটি নাম শ্যাম। কি নাম? বলিয়ে শ্যাম সুন্দর লাল কি। বৃন্দাবনে আমাদের যে মন্দির আছে, আমাদের ঠাকুরের নাম হলো রাধা শ্যাম সুন্দর। এখানে অনেকজন বৃন্দাবনে যখন গেছে বা যায় তখন আমাদের মন্দিরেও যায়, ওখানেও দর্শন করে এসেছে। কে কে গেছে আমাদের মন্দিরে একটু হাত তুলো তো দেখি। ওরে বাবা, অনেক ভক্তরা গেছে। আচ্ছা, আমাদের ঠাকুরকে দর্শন করবে না? শ্যাম সুন্দর তো একদম শ্যাম সুন্দরী বটে। হ্যাঁ, অনেক জাগ্রত ঠাকুর একদম। তো ভগবানের একটি নাম শ্যাম। তা শ্যাম কর্ণ মানে, কর্ণ মানে কান। তো সেই ঘোড়াটির কান হলো কালো। কান কি? কালো। পুরোটা শরীর হলো সাদা রঙের, একদম শ্বেতবর্ণ, ধপধপে সাদা, আর কানটা হলো কালো। সেই দিব্য অশ্ব নিয়ে অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেছেন। আর কেউ যদি 100টি অশ্বমেধ যজ্ঞ করে তাহলে সে ইন্দ্রের তুল্য হয়ে যায়। কার তুল্য হয়ে যায়? ইন্দ্রের তো চিন্তা হয়ে গেছে, বলে সগর তো যজ্ঞের উপরে যজ্ঞ করে যাচ্ছে, তাহলে তো আমার সিট ডিসব্যালেন্স হয়ে যাবে। এই সংসারে নিজের গদ্দি কেউ ছাড়তে চায় না, নিজের সিট কেউ ছাড়তে চায় না। তার জন্য যত মহারাজ ছল বল কৌশল যত কিছু মহারাজ করা যায়, মানুষ সবকিছু করে, করে তো। সে আদি যুগে হতো আর আজও হয়। প্রেম সে বলো, এই সংসারে কেউ নিজের চেয়ার, কেউ নিজের সিংহাসন ছাড়তে চায় না। তার জন্য যদি তাকে কারোর প্রাণও নিতে হয় তবুও কিন্তু অনাচারীরা তাতেও সংকোচ করে না। করে কি? কখনো করে না। তা দেবরাজ ইন্দ্র কি করেছেন? দেবরাজ ইন্দ্র সেই অশ্বমেধ যজ্ঞের অশ্বটাকে হরণ করে নিয়ে চলে গেছে, চুরি করে নিয়েছে।